দুটো কাঁচা আলু আর এক কাপ সুজি দিয়ে খুব সুন্দর একটা টেস্টিকর recipe তৈরি করব। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। তার জন্য দুটো আলুর খোসা ছাড়িয়ে তারপর ছোট ছোট টুকরো করে নিয়ে যে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবার আলুর টুকরোগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দেব তিনটে কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খাবে সেইভাবে ব্যবহার করবেন। আর দেওয়া হলো ছোট করে টুকরো করে নেওয়া আদা। এবার সামান্য জল দিয়ে এগুলোকে একসাথে পেস্ট করে নেব। আলু পেস্ট করে নেওয়া হয়ে গেল। এবার একটা বোলের মধ্যে ঢেলে নেব। তারপর মিক্সিং জারটা সামান্য একটু জল দিয়ে ধুয়ে সেটাও বোলের মধ্যে ঢেলে দেব। হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ অনুযায়ী লবণ, আর দেব এক চা চামচ জিরের গুঁড়ো। তারপর সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব।
ব্যাটারটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেল। আর দেব বেশ কিছুটা পরিমাণ কুচিয়ে নেওয়া ধনে পাতা। টেস্ট কিন্তু হবে দুর্দান্ত। আর একবার হলেও recipe টা তৈরি করে খেয়ে দেখবেন। বাচ্চা থেকে বড় যেই হোক না কেন একবার খেলেই রোজ খেতে চাইবে। গ্যাসের ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে তা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছে অল্প পরিমাণ সাদা তেল। আর তেল গরম করে নিয়ে এতে ফোড়ন দেব এক চা চামচ সাদা জিরে আর দুই চা চামচ সাদা তিল। গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে। তারপর সাদা তিল আর জিরেটাকে তেলের মধ্যে ভেজে নেব। অবশ্যই কিন্তু সাদা তিলটা ব্যবহার করবেন, তাহলে দেখবেন কত সুন্দর টেস্ট আসে। তিল আর সাদা জিরেটা যখন দেখবেন ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, ঠিক তখনই পেস্ট করে নেওয়া ব্যাটারটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে ব্যাটারটা রান্না করে নিতে হবে। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। তিন থেকে চার মিনিট ব্যাটারটা গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে জাল দিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দেবো এইখানে এক কাপ পরিমাপ সুজি। আর সুজিটাকে দিয়ে ভালো করে কিন্তু এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লো করে দিতে হবে। তারপর মিশিয়ে নিতে হবে। সুজি দেওয়ার পর কিন্তু খুন্তি দিয়ে বারে বারে নেড়ে যেতে হবে, না হলে কিন্তু নিচে একদম লেগে যাবে। আর এটা এমনভাবে রান্না করতে হবে যেন একটা শুকনো ডো তৈরি হয়। ডো একদম পারফেক্ট রেডি। এবার গ্যাস অফ করে দিয়ে নামিয়ে নেব। আর ডোটা যখন হয়ে আসবে তখন কিন্তু নিচের দিক থেকে একদম উঠে চলে আসবে। এবার একটা প্লেটে তুলে নেব। ডো ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা হলে কিন্তু বেশ একটা শক্ত ভাব চলে আসবে। তারপরেই এর মধ্যে দেব সামান্য পরিমাণ আটা। আর আটা দিয়ে ভালো করে ডোটাকে মেখে নিতে হবে আটা মাখার মতো। ডোটা খুব সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে মেখে নেওয়া হয়ে গেল। এবার বড় বড় তিনটে লেচি করে নেব।
লেচিগুলো কিন্তু বেশ বড় বড় করে করতে হবে। তারপর একটা লেচি নিয়ে চ্যাপটা করে ওপরে সামান্য আটা ছড়িয়ে দিয়ে বেশ বড় করে রুটির মতন বেলে নিতে হবে। রুটির মতন বেলে নেওয়া হয়ে গেল। আর বেলাটা কিন্তু একদম পুরো মোটাও না আবার পাতলাও না, সেরকমভাবে বেলতে হবে। তারপর একটা ঢাকনা নিয়ে রুটির ওপর রেখে আস্তে করে চাপ দিলেই কিন্তু একটা তৈরি হয়ে যাবে। ঠিক এইভাবে একই ঢাকনা দিয়ে আস্তে করে চাপ দিয়ে দিয়ে বেশ লুচির আকার তৈরি করে নেব। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। একই রকমভাবে সমস্তগুলো তৈরি করে ফিরে আসছি। সমস্তগুলো তৈরি করা হয়ে গেল, বেশ লুচির মতন কিন্তু হয়েছে আর সবগুলো একই সাইজের। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর তেল ভালো করে গরম করে নিয়ে তারপর একটা একটা করে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু লো করে দিয়ে ভাজতে হবে। আর ভাজা হতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না। বেশ লুচির মতন গোল হয়ে কিন্তু প্রত্যেকটাই ফুলে উঠবে। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিতে হবে অপর পিঠটা হবার জন্য। ঠিক এইভাবে এপিট ওপিট করে লুচির মতন ভেজে নেব। ভাজাটা কিন্তু কমপ্লিট। এবার একটি প্লেটে তেল ছেঁকে তুলে নেব। আর একই রকমভাবে সমস্তগুলো ভেজে নেব। দেখাই যাচ্ছে যে প্রত্যেকটা কিন্তু একদম বলের মতন ফুলে উঠেছে। বাড়িতে হঠাৎ যদি অতিথি চলে আসুক, চট জলদি কিন্তু এই রেসিপিটা অবশ্যই করে দিতে পারেন।
কথা বলতে বলতে এটাও ভেজে নেওয়া হয়ে গেল। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটা টেস্টিকর recipe.
দেখাই যাচ্ছে যে কত সুন্দর এগুলো বলের মতন গোল গোল হয়েছে, যেমন দেখতে খেতে কিন্তু তার থেকে চার ডবল টেস্ট, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তৈরি হয়ে গেল আজকের recipe. আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।